নমস্কার। Thakur Ma Swamiji গুরুদেবের শ্রীচরণে প্রণাম জানাই। ঠাকুরই পূর্ণ ব্রহ্ম ঈশ্বর, এই নিয়ে কিছুটা ব্যাখ্যা শোনাচ্ছি। শিষ্য বলছেন, মহাশয়, ঠাকুর যে পূর্ণ ব্রহ্ম ভগবান, এ কথা তিনি আপনাকে নিজে মুখে কখনো বলিয়াছেন কি? স্বামীজি বলছেন, কতবার বলেছেন, আমাদের সকলকে বলেছেন। তিনি যখন কাশীপুরের বাগানে, যখন তার শরীর যায় যায়, তখন আমি তার বিছানার পাশে একদিন মনে মনে ভাবছি, এই সময় যদি বলতে পারো আমি ভগবান, তবে বিশ্বাস করব তুমি সত্য সত্যই ভগবান। তখন শরীর যাবার দুদিন মাত্র বাকি। ঠাকুর তখন হঠাৎ আমার দিকে চেয়ে বললেন, যে রাম সেই কৃষ্ণ, এ শরীরে রাম ও কৃষ্ণ। তোর বেদান্তের দিক দিয়ে নয় রে। আমি শুনে অবাক হয়ে চেয়ে রইলুম। প্রভুর শ্রীমুখে বারবার শুনেও আমাদের এখনো পূর্ণ বিশ্বাস হয় না। সন্দেহ নিরাশায় মধ্যে মধ্যে আন্দোলিত হয়। তা অপরের কথা আর কি বলবো, আমাদেরই মতো দেহবান এই ব্যক্তিকে ঈশ্বর বলে নির্দেশ করা ও বিশ্বাস করা বড় কঠিন কাজ। শিষ্য বলছেন, মহাশয়, আমার মনে হয় কিছু না দেখিলে না শুনিলে যথার্থ বিশ্বাস হয় না। শুনিয়াছি মথুরবাবু ঠাকুর সম্বন্ধে কত কি দেখিয়াছিলেন, তাই তো তার এত বিশ্বাস। স্বামীজি বলছেন, না রে না, যার বিশ্বাস হবার নয় সে দেখলেও বিশ্বাস করবে না। এটাই সৃষ্টির নিয়ম। আড়াই হাত দূরে শ্রীরামচন্দ্র, যিনি সাক্ষাৎ ঈশ্বর, কিন্তু মধ্যেখানে সীতারূপিণী মায়া ব্যবধান আছে বলে লক্ষণরূপ জীব সেই ঈশ্বরকে দেখতে পায় না। এই দেখ, আমি এই গামছাটা দিয়ে মুখ ঢাকলাম, আর আমাকে দেখা যাবে না, অথচ আমি তোর এত কাছে রয়েছি। ঠিক সেরকম রে, ভগবান সকলের খুব কাছে, তবু এই মায়া আবরণের জন্য আমরা তাকে দেখতে পাই না। জীব তো সচ্চিদানন্দ স্বরূপ, কিন্তু এই মায়া বা অহংকার তাদের সব নানাভাবে ঢেকে রেখে দিয়েছে।
জয় শ্রীরামকৃষ্ণ। আমরা সকলে মিলে একসাথে বলি, জয় মহামায় কি জয়, জয় ভগবান শ্রী শ্রী রামকৃষ্ণদেব কি জয়, জয় স্বামীজি মহারাজজি কি জয়। হয়তো অনেক ভুল হলো, ঠাকুর যেন আমায় ক্ষমা করে দেন। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ঠাকুর মায়ের কৃপা দৃষ্টি সকলের উপর বর্ষিত হোক। শুভরাত্রি।